হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আমি যে কাঁচা কলার আজকে পাতলা ঝোল রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করব। তো তার সাথে লাগছে চেরা কাঁচা লঙ্কা, নুন, হলুদ, কালো জিরে আর লাগছে আদা জিরে বাটা। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি শুকনো কাঁচা লঙ্কা চেরা, আদা জিরে বাটা, নুন, হলুদ গুঁড়ো নেড়ে নেব। দিয়ে দেবো কলা, হালকা জল। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে দেখি সেদ্ধ হয়েছে কেমন। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে নেব, তার জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে নেব। আমার ঝোল খুব সুন্দরভাবে দেখুন বন্ধুরা ফুটে গেছে। এখন এটা নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কাঁচা কলার পাতলা ঝোল পুরো কমপ্লিট।